নমস্কার, আজকের গল্পের নাম স্মৃতি। সকালে ঘুম থেকে উঠে স্নিগ্ধা একটু বিলাসিতাতেই সময় কাটায়। এই সময়টা একদম ওর নিজস্ব। এক কাপ দার্জিলিং ফার্স্ট ক্লাস চা নিয়ে সে গিয়ে বসে তার প্রিয় সাদা গ্রিলে ঘেরা প্রশস্ত বারান্দায়। চারিদিকে ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজানো বারান্দাটা ওর খুব পছন্দের। নানা জায়গা থেকে হরেক রকম গাছ সঞ্চয় করে নিজেই ধীরে ধীরে সাজিয়েছে বারান্দাটাকে। গাছগুলোর দেখাশোনা ও নিজেই হাতেই করে থাকে। যাই হোক, প্রতিদিন সকালে স্নিগ্ধা যখন পাশে রাখা সাদা ছোট গোল টেবিল থেকে চা পান করতে করতে দৈনিক খবরের কাগজ আর সেলফোন নিয়ে তার সামনের ছোট্ট টুলে পা তুলে বসে, তখন সে এক অন্য জগতে চলে যায়। খবরের কাজ কাগজে কিছু গুরুত্বপূর্ণ খবর পড়ার পর খুলে বসে সে ফোনের নানা গ্রুপের গল্পের সাইট আর পড়তে থাকে নানা জনের নানান গল্প। বেশ কেটে যায় সময়টা। গল্পগুলোর বৈচিত্র্যে মনটা ভরে ওঠে। এই রকমই এক সকালে সন্তানকে মানুষ করার জন্য মায়ের অক্লান্ত পরিশ্রম নিয়ে একটা ছোট গল্প পড়ে ওর মনটা কুড়ি পঁচিশ বছর আগের এক সময় চলে যায়। স্নিগ্ধার স্বামী ব্যাংকের অফিসার কমলেশ তখন সবে সুন্দরবনের কাছে রায়দিঘির এক ব্রাঞ্চে ট্রান্সফার হয়ে গেছে। এখান থেকে প্রায় তিন ঘন্টার জার্নি। সকালে পৌনে সাতটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হতো। শিয়ালদা থেকে দক্ষিণগামী ট্রেনে উঠে মথুরাপুর নেমে সেখান থেকে ঘন্টাখানেক বাসে গেলে রায়দিঘি। অত সকালে প্রথম দুদিন চা জল খাবার খেয়েই বেরিয়ে পড়ত। ব্রাঞ্চের ক্যান্টিনে ভাতের ব্যবস্থা ছিল। দুদিন যাওয়ার পর তৃতীয় দিন কমলেশ অফিস থেকে ফিরে বলল, সুধা, ক্যান্টিনের ভাত খাওয়া যায় না গো, বড্ড ঘেন্না করে, ওরা বাসনপত্রগুলো বাথরুমে নিয়ে গিয়ে মাজে। তুমি বরং আগের দিনের ভাত ফ্রিতে ফ্রিজে রেখে দিও, সকালে সেটা গরম করে দিও, সকালে ভাত খেয়ে বেরোবো। স্নিগ্ধা জিজ্ঞাসা করলো, সকালে ভাত খেয়ে তুমি সারাদিন থাকবে কি করে, দুপুরে কি খাবে? আমি তাহলে বাড়ি থেকে টিফিন দিয়ে দিই। তারপর থেকে স্নিগ্ধা রোজ ভোর চারটের সময় উঠে ভাত, মাছ, ডাল, তরকারি রান্না করে ও নানা রকম পেট ভরার মতো টিফিন বানিয়ে দিত। কমলেশ বেরোনোর পর শুরু হতো সংসারের আর সব কাজ। শাশুড়িকে খেতে দেওয়া, সন্তানদের ঘুম থেকে তুলে তৈরি করে স্কুল বাসে তুলে দিয়ে আসা, বাজার হাট, ইলেকট্রিক বিল, টেলিফোন বিল প্রভৃতি সব কাজ ও একা হাতে সামলাতো। দুপুরে সন্তানদের নিয়ে এসে একটু বিশ্রাম, তারপর বিকালের সকাল সবার চা জলখাবারের পাট মিটলে সন্ধ্যাবেলায় সন্তানদের হোমটাস্ক করাতে বসত। এছাড়াও ছিল নাচের স্কুল, ড্রয়িং স্কুলে নিয়ে যাওয়া, নানা কাজে সে ভোর রাত থেকে মাঝরাত পর্যন্ত ব্যস্ত থাকত। কমলেশ মাঝে মাঝেই বলতো, তুমি আর কত করবে, সন্তানদের প্রাইভেট টিচারের ব্যবস্থা করি এবার। কিন্তু এম এ পাস স্নিগ্ধা অন্যের উপর ভরসা করতে পারত না। সে বলতো, আমি যেরকম মন দিয়ে ধৈর্য ধরে পড়াই সেরকম কি বাইরের লোক পড়াবে? এত নীতিবাদিস, ধৈর্যশীল, পরিশ্রমী স্নিগ্ধা কিন্তু এরপর অনেকগুলো চরম আঘাত পেল। কিন্তু তা সত্ত্বেও সে ঈশ্বরের বিশ্বাস এবং সততা ছাড়ল না। ক্রমে মেয়ে বড় হয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করে বড় কোম্পানিতে চাকরি পেয়ে চাকরির সূত্রে দেশ বিদেশ ঘুরে বেড়াতে লাগলো। মাকেও বিদেশ নিয়ে যেতে চাইলে স্নিগ্ধা রাজি হয়নি। এখনও যে স্নিগ্ধার কিছু কর্তব্য বাকি আছে। নমস্কার।